তো দেখেন, সারাদিনের কর্মব্যস্ততার পর আপনি হয়তো চাচ্ছেন এখন রিল্যাক্সে একটু ঘুমাবেন, কিন্তু আপনার ফোনের জন্য আপনি রিল্যাক্সে ঘুমাইতে পারতেছেন না। হয়তো বা ফোনের কল, মেসেজ, বিভিন্ন ধরনের অ্যাপস থেকে নোটিফিকেশন সব কিছু মিলিয়ে আপনি বিরক্তিকর একটা অবস্থার মধ্যে পড়ে গেছেন। কিন্তু আপনি এখন চাচ্ছেন যে আপনার এই সমস্ত কিছু আপনি বন্ধ করে দিবেন, কিন্তু ফোন বন্ধ করবেন না, শুধু ফাংশনালিটিগুলো আপনি বন্ধ করে রাখবেন। ফোনটাকে অন রেখেই শুধু ফাংশনালিটিগুলো বন্ধ করলেই আপনার সেই কাজটা হয়ে যাবে। সেটা কীভাবে, সেটা আজকে আপনাকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই সেটিংসগুলো অন করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনের একটা সেটিংস রয়েছে মোডস অ্যান্ড রুটিনস। তো আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, মোডস অ্যান্ড রুটিনস ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে আপনি স্লিপ নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে স্লিপিং মোডের যে ইন্টারফেস সেখানে চলে আসবে। তো এখানে আসার পরে আপনি আপনার স্লিপিং মোডটাকে কাস্টমাইজ করে নেবেন, অর্থাৎ কখন শুরু হবে এবং স্লিপিং মোডটা কখন অফ হবে সেটা এখান থেকে আপনি কাস্টমাইজ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ যে সময়টা, এটা কাস্টমাইজ করতে পারবেন আপনি। এখানে সেট করা আছে দশটা থেকে সাতটা পর্যন্ত, অর্থাৎ রাত দশটা থেকে শুরু হবে, সকাল সাতটা শেষ হবে। তো আপনি চাইলে এটা বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবেন। দেখা যাচ্ছে রাত বারোটা থেকে দিলেন, কিংবা এখানে হচ্ছে সকাল সাতটা বা আটটা পর্যন্ত দিলেন, আটটা আটটার সময় শেষ হয়ে যাবে। তো এই ধরনের কাস্টমাইজগুলো এখান থেকে করে নেবেন। নেওয়ার পর দেখছেন এখানে অ্যালার্ম, সাউন্ড, ভাইব্রেশন এগুলো অন করা আছে এবং এখান থেকে স্নোজ, স্নোজ যেটা হচ্ছে এখানে পাঁচ মিনিট পর পর এটা অটোমেটিক্যালি বেজে উঠবে এবং কতক্ষণ মানে কতবার বাজবে, এটা কতবার বাজার পরে থেমে যাবে মানে পার্মানেন্টলি। এটা তিনবার, পাঁচবার বা ফরএভার। ফরএভার দিলে কী হবে, এটা মানে অটোমেটিকলি বাজতেই থাকবে, থামবে না। তো এটা হচ্ছে এখানকার কাস্টমাইজেশন। তো এটা হয়ে গেলে আপনি এখান থেকে সেভ দিয়ে দিবেন। তো এই অপশনটির কাজ শেষ হয়ে গেলে এবার যাবেন পরবর্তী অপশনে, do not disturb. এই অপশনটাকে আপনি এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর এখানে কিছু কাস্টমাইজেশন করবেন, অর্থাৎ কোন কোন অপশন থেকে আপনি এই ধরনের বিরক্তিকর এস এম এস, ফোন বা কোনো নোটিফিকেশন চাচ্ছেন না। দেখতে পাচ্ছেন কল, এখান থেকে নান করে দেবেন। মেসেজ, এটাকেও নান করে দেবেন, অর্থাৎ কল বা মেসেজ কোনো কিছু আপনার এখানে আসবে না। এরপর হচ্ছে অ্যাপসের বিষয়টা। অ্যাপসের বিষয়টা আপনি পরবর্তী অপশন থেকে ঠিক করবেন। দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড অ্যাপ ইউজেস, এটাকে এনেবল করবেন। করার পরে এখান থেকে আপনি সবগুলো অ্যাপসকে চাইলে সিলেক্ট করতে পারেন, বা আপনি বেশি বেশি কিছু কিছু অ্যাপসকে, যেমন ফেসবুক, ইউটিউব বা এই ধরনের অ্যাপসকে, অর্থাৎ যে কোনো অ্যাপস থেকে নোটিফিকেশন আসে এই অ্যাপসগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। কারণ এটাকে রেস্ট্রিক্টেড মোড বলতে আপনি এখান থেকে যেগুলো সিলেক্ট করে দেবেন সেগুলো রেস্ট্রিক্টেড হয়ে থাকবে, অর্থাৎ এই সকল অ্যাপস থেকে কোনো ধরনের সাউন্ড বা কোনো নোটিফিকেশন আপনার ফোনে আসবে না। তো এটাকেও যেন এনেবল করে দেবেন। এটাকে এনেবল করার পরে এইবার আপনি স্লিপিং মোডটাকে অন করে দেবেন। তো এই স্লিপিং মোডটা অন হয়ে যাওয়ার পরে এখানে বিশেষ আর কিছু নেই, তবে এখানে ছোটো ছোটো কিছু সেটিংস আছে যেগুলো চেঞ্জ করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই, এটাতে কোনো ইফেক্ট পড়বে না। তারপর আমি একটা সেটিংস চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চেঞ্জ সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্রে স্কেল, অর্থাৎ এই গ্রে স্কেলটাকে অন করে দিলে কী হবে, আপনার স্ক্রিনটা গ্রে কালার হয়ে যাবে, যেটা আপনার চোখে কোনো ইফেক্ট পড়বে না। দেখতে পাচ্ছেন গ্রে কালার হয়ে গেছে। That's it.